মাথার চুলখানা যখন চাপটি মেরে ধরছে, চুলখানা চাপটি মেরে ধরিয়া ওই ঘরের মধ্যে থাইকা টানা হিসরায় হযরতে সুমাইয়াকে বাইর করতেছে। আরে বন্ধু, সুমাইয়াকে বাহির করার পর এই সুমাইয়াকে ডাক দিয়ে কই, সুমাইয়া রে, তুমি ইমান ছাড়বা নাকি ইমান রাখবা? সুমাইয়া ডাক দিয়ে কই, আবু জেহেল, আমি কতবার বলবো, একবার আমি যে আল্লাহর উপর ইমান এনেছি, আমার জীবন চলে যাবে রে আবু জেহেল, আমি ইমান নামক সম্পদ দিতে রাজি নয়। আওয়াজ করে বলে না আল্লাহু আকবার। এরা মুসলমান, এই সুমাইয়া ইমান নামক সম্পদ অর্জন করার পরে আল্লাহর বান্দি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দিনের বেলা ঘরের মধ্যে ঘুমায়, রাত্রিবেলা রাত্রিবেলা যাইয়া আল্লাহর বান্দি বিভিন্ন এলাকায় যাইয়া দাওয়াতি কাজের কথা বলে। বন্দরে এই কথা একদল মানুষ যাইয়া আবু জেহেলের কানের মধ্যে ঢুকায়া দিছে। বাজাননি, একদিন দুই দিন তিন দিন চার দিন করে ঢুকায়া দিতে দিতে একদিন আবু জেহেল মক্কার ভিতরে যত বড় বড় নেতা আছে এদেরকে নিয়ে একটা মিটিং দিছে। এই মিটিং এর ভিতরে একজন ডাক দিয়ে কয়, আবু জেহেল, এই মক্কার ভিতরে সবচেয়ে বেশি ডিস্টার্ব করতেছে ওই সুমাইয়া নামের ওই নারী, যেই নারীটা আল্লাহর নামে এক আল্লাহর নামের কালেমার দাওয়াত দিতেছে। আবু জেহেল ডাক দিয়ে কই, তোমরা চিন্তা কইরো না, যারা এই মক্কার জমিনে আমাদের বাপদাদার ধর্মের মুখে চুনকালি মাখবে, যারা লাখ মানা দুজ্জা অবল সরস্বতী আব্রবেতি এই ধর্ম মানা বাদ দিয়া যারা এক আল্লাহর ইবাদতের দাওয়াত করবে, আমরা এদেরকে প্রত্যাখ্যান করব। আরে বন্ধু, এইবারে আবু জেহেল উজির নাজির যারা আছে এদেরকে ডাক দিয়ে কই, ভাইয়া, তোমরা মক্কা নগরীর ভিতরে তোমরা এলান দিয়ে দাও, আজকে ফাতেমার বাড়িতে, ফাতেমা মানে আজকে এই সুমাইয়ার বাড়িতে সুমাইয়ার বিচার করা হবে। বাবাজি, এইবারে বাদান্নে একটা ঢোল একটা তবলা লিয়া গোটা মক্কার অলিতে গলিতে সুমাইয়ার বিচারের দাওয়াতটা যখন ছড়ে দিল, ভাইজান এমন তো এক বেলায় আবু জেহেল একটা বল্লম ধার দিল। এই বল্লমটা লইয়া আবু জেহেল চলে গেল হযরত সুমাইয়ার বাড়িতে। হযরত সুমাইয়ার বাড়িতে যাইয়া এইবারে আবু জেহেল ডাক দিয়ে কই, সুমাইয়া, এরে সুমাইয়া, তুমি ঘরের দরজাখানা খুলে দাও। সুমাইয়া ঘরের দরজা খোলে না। অনেক ধাক্কা ধাক্কি করার পরে এইবারে বাহির থেকে আবু জেহেল ডাক দিয়ে কই, সুমাইয়া, তুমি নাকি আল্লাহর মানে আল্লাহর নামের কালেমার দাওয়াত দিতেছ। সুমাইয়া ডাক দিয়ে কই, আবু জেহেল, এই পৃথিবীর জমিনে তোমাদের যেমন স্রষ্টা আছে, আবু জেহেল, এই পৃথিবীর জমিনে আমারও কিন্তু একটা স্রষ্টা আছে। তোমার স্রষ্টা যেমন লাখ মানা দুজ্জাবল সরস্বতী আবরবেতি, আমার আর আমার স্রষ্টা হইল ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, এক আল্লাহ হইল আমার স্রষ্টা। জোরে বলেন আল্লাহু আকবার, আর একবার বলেন আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরি, কোনো দিকে কোনো নজর নাই, খুব খেয়াল করে শোনা চাই। আবু জেহেল ডাক দিয়ে কই, সুমাইয়া, তুমি এক আল্লাহর ইবাদতখানা ছেড়ে দাও। এরে সুমাইয়া, তুমি এক আল্লাহর ইবাদতখানা ছাড়িয়া তুমি লাখ মানা দুজ্জা অবল সরস্বতী আবরবেতি মেনে নাও, তুমি আমাদের মূর্তি পূজার দিকে ধাবিত হইয়া যাও, আমরা তোমাকে এই মক্কার সবচাইতে ধনী ব্যক্তি বানায় দিব, আমরা তোমাকে এই মক্কার সবচাইতে দামি ব্যক্তির সঙ্গে তোমার বিবাহ দিয়ে দিব। সুমাইয়া ডাক দিয়ে কই, না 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 না, আমি আমার আল্লাহর উপরে ঈমান এনেছি, ওই আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো আল্লাহকে মানতে পারবো না। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ওরে তুমি খালিক, তুমি মালিক, তুমি খালিক, তুমি মালিক, তুমি দুনিয়ার মহাজন। হাইরে যার সাথে মোর বান্দায়া আছে রে মন, হাইরে যার সাথে মোর বান্দায়া আছে রে মন। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, এই নবীদের আদর্শ মানতে গেলে ইমান নামক সম্পদ আনার পর কখনো বাদাম মিত্র মোকাবিকি হইতে হতে পারে, কখনো বাদাম নে আমার বিপদের মোনাপ মানে মোকাবিকি হইতে পারে। বন্ধু, এই তো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দি কই, আবু জেহেল, আমি যে আল্লাহর উপরে ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে রে, আমি ওই আল্লাহ ছাড়া অন্য কারো আমি আমার স্রষ্টা বলে মানব না। বাজান, আবু জেহেল ডাক দিয়ে কই, সুমাইয়া, তুমি যদি এই আল্লাহর ইবাদত খানা ছেড়ে দাও, এক আল্লাহর একত্ববাদ আল্লাহর ইবাদত যদি তুমি ছেড়ে দাও, তুমি বহুত্ববাদী আল্লাহর ইবাদতটা যদি তুমি মেনে নাও, এরে সুমাইয়া, এই মক্কার সবচেয়ে ধনী ব্যক্তির সঙ্গে তোমার বিবাহ দিয়ে দিব। সুমাইয়া, তুমি জানো নি এই মক্কার সবচেয়ে ধনী নারী তোমাকে বানায় দেওয়া হবে। সুমাইয়া ডাক দিয়ে কই, আবু জেহেল, এই মক্কার ধনী ব্যক্তি কেন, এই মক্কার সম্মানিত নারী কেন, এই মক্কার ভিতরে হাজার কোটি টাকা যদি তুমি আমারে দাও, এই মক্কার সবচেয়ে ধনী যদি আমারে বানায় দাও, এই মক্কার জমিনে যত খেজুর বাগান আছে সমস্ত খেজুর বাগান বাগানটা যদি আমারে লিখে দাও, আমি সুমাইয়া বললাম আমি ওই খেজুর বাগান চাই না, আমি চাই আমার আল্লাহর জান্নাত। আওয়াজ করে বলে না আল্লাহু আকবার। এই মুসলমান বাপ ভাইরা রে আমার, এই কথা যখন আবু জেহেল বলছে, এইবারে আবু জেহেলের কানে যখন এই কথা গেছে, ও বাজান, এইবারে আবু জেহেল নিজের বাম হাত দিয়া হযরতে সুমাইয়ার চুলটা ধরেছে। বন্ধুরে বাজান রে, আমার মেয়ে মানুষ যতই শক্তিশালী হোক না কেন, ওই মেয়ে মানুষের দেখবেন বাজান রে, আমার চুলটা যদি আপনি শক্ত করে ধরেন, ওই মেয়ে মানুষের সমস্ত শক্তিখানা হারা যাবে। হযরতে সুমাইয়া মাথার চুলখানা যখন চাপটি মেরে ধরছে, চুলখানা চাপটি মেরে ধরিয়া ওই ঘরের মধ্যে থাইকা টানা হিচড়ায় হযরতে সুমাইয়াকে বাইর করতেছে। আরে বন্ধু, সুমাইয়াকে বাহির করার পর এই সুমাইয়াকে ডাক দিয়ে কই, সুমাইয়া রে, তুমি ইমান ছাড়বা নাকি ইমান রাখবা? সুমাইয়া ডাক দিয়ে কই, আবু জেহেল, আমি কতবার বলবো, একবার আমি যে আল্লাহর উপর ঈমান এনেছি, আমার জীবন চলে যাবে রে আবু জেহেল, আমি ঈমান নামক সম্পদ দিতে রাজি নয়। আওয়াজ করে বলে না আল্লাহু আকবার। আরেকবার বলেন আল্লাহু আকবার। এই কথা শুনিয়া নিষ্ঠুর আবু জেহেল কোমরের মধ্যে তাইকা চামড়ার চাবুকটা বাইর করিয়া হযরতে সুমাইয়ার গায়ে যখন বাড়ি দিতেছে, হযরতে সুমাইয়া এই চাবুকের বাড়ি খাড়া খাইয়া জমিনের মধ্যে কান্নাকাটি করতেছে। বন্ধুরে, এমনিতেই মহিলা মানুষের গা এমনিতেই কিন্তু বাদান নরম, এরপরে চামড়ার চাবুকের আঘাত, যেই জায়গায় বাড়ি লাগতেছে এমনও জায়গা আছে, ওই জায়গাগুলো দিয়া রক্ত চামড়া পাইটা রক্ত বেলকি দিয়ে জমিনের মধ্যে পড়া যাই পড়ে যাইতেছিল। এক পর্যায়ে রক্ত যখন জমিনের মধ্যে যখন গড়ে গড়ে পড়তেছিলেন, ওই মক্কার জমিনে হাজার হাজার নারী পুরুষগুলো তাকিয়া তাকিয়া দেখতেছে, কেউ কোনো বাদান প্রতিবাদ করে না। লাশ পর্যায়ে আবু জেহেল ডাক দিয়ে কই, সুমাইয়া রে, আমি তোমাকে লাশবারের মধ্যে বলে দিলাম, তুমি যদি এখনো সময় আছে, তুমি যদি ঈমান ছেড়ে দাও, তাইলে আবারও বলতেছি আমরা তোমারে কোটি কোটি টাকার মালিক বানাবো, এই মক্কার সবচেয়ে ধনী ব্যক্তি বানাবো। আরে বন্ধু, হযরত সুমাইয়া ওই রক্ত রক্ত শরীর ডাক দিয়ে কই, আবু জেহেল, আমি একবার না, দুইবার না, তিনবার না, পাঁচবার না, আমি সুমাইয়া, তুমি আমারে যতবার জিজ্ঞাসা করবা তুমি ইমান ছাড়বা কিনা ইমান রাখবা, আমি সুমাইয়া ততবার বলবো আমি একবার যে আল্লাহর উপরে ইমান এনেছি আমার জীবন চলে যাবে রে, আমি ওই আল্লাহরে বলতে পারবো না। আরে বন্ধু, এই কথা বলার পর আবু জেহেল ডাক দিয়ে কই, তোমরা কে আছো, জলদি করে সুমাইয়ার দুইটা হাত টান টান করে ধরো। বাইরে হযরত সুমাইয়া মহিলা মানুষ, সুমাইয়ার হাতটা যখন টান টান করে ধরলো, আর একজনকে ডাক দিয়ে কই, কেউ আসনি, হযরত সুমাইয়ার শরীর থেকে তোমরা পোশাকগুলো খুলে নাও। বাজাননি, একজন নারী মানুষ হাজার হাজার মানুষের সামনে একজন নারীর মানে একজন নারীর গায়ে থেকে ওই নারীর গা থেকে পোশাক খুলতেছে, হাজার হাজার পুরুষগুলি নজর কইরা দেখতেছে, কেউ বাদান একটা প্রতিবাদ করে নাই। এইদিকে সুমাইয়া কাপড় খুলতে যখন ছিল, হযরত সুমাইয়া ডাক দিয়ে কই, আল্লাহ, মায়া কইরা একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। হয় নাই হয় নাই, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। হযরত সুমাইয়া ডাক দিয়ে কই, আল্লাহ, এই যে দেখো না রে মালিক, ঈমান আনার কারণে আল্লাহ গো আবু জেহেল আমারে কতগুলো চাবুকের আঘাত করছে রে আল্লাহ। আল্লাহ গো, এরপরে আমি ঈমান ছাড়ি নাই। এরপরে আবু জেহেল আমার বস্ত্র হরণ করতেছে রে মালিক, আবু জেহেল আমার গায়ে থেকে পোশাক খুলতেছে। আল্লাহ আল্লাহ, তুমি আল্লাহ বলছো যারা ইমানদার, যারা তোমার পক্ষে থাকবে, যারা তোমার পক্ষে ঈমান আনার পরে যারা জীবন দিবে, যারা জান দিবে, মাল দিবে, আল্লাহ গো তাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। আল্লাহ গো তাদের বিজয় নাকি তুমি আল্লাহ নাকি করায় দিবা। আল্লাহ আমি কিচ্ছু চাই না রে মালিক, তুমি একবার এসে আমারে দেখে যাও। আবু জেহেল কেমনে আমারে কষ্ট দিয়ে দিয়ে যন্ত্রণা করে মারতেছে। আরে বন্ধু, হযরত সুমাইয়ার যখন পোশাক যখন খুলেছি, ওই মক্কার জমিনে হাজার হাজার মানুষগুলো হযরত সুমাইয়ার শরীরের মধ্যে যখন থুতু নিক্ষেপ করে, হযরত সুমাইয়া ডাক দিয়ে কয়, আল্লাহ ও মালিক, ঈমান আনার কারণে কাফের ইহুদি বেঈমানগুলো আমারে উলঙ্গ করিয়া আমার শরীরের মধ্যে থুতু নিক্ষেপ করতেছে। আল্লাহ আল্লাহ গো, আমি তোমার কাছে বলতেছি, আমার ইজ্জতের বিনিময় হলেও তুমি এই মক্কা মদিনার জমিনে ইসলাম কায়েম কইরো। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নিষ্ঠুর আবু জেহেল হযরত সুমাইয়ার দুইটা হাত যখন ধরেছে, এই আবু জেহেল একটা বল্লম বাহির করিয়া এই বল্লম দ্বারা হযরত সুমাইয়ার হাতে মারে নেই, হযরত সুমাইয়ার কলাল কল্লায় মারে নেই, হযরত সুমাইয়ার পায়ে মারে নেই, হযরত সুমাইয়ার মাথায় মারে নেই রে, হযরত সুমাইয়ার বুকে মারে নেই, ডাইরেক্ট হযরত সুমাইয়ার লজ্জা স্থান বরাবর বল্লমটা চালায় দিছে। হযরত সুমাইয়া বল্লমের আঘাত খাওয়ার পর, উপরে উপরে আঘাত খাওয়ার পরে হযরত সুমাইয়া ডাক দিয়ে কই, আল্লাহ তুমি একবার এসে দেখো না আবু জেহেল আমারে কিভাবে আল্লাহ কষ্ট দিতেছে রে ভাই। আল্লাহ গো, আমি দুনিয়ার অর্থ সম্পদ চাই না, আল্লাহ আমি দুনিয়ার ক্ষমতা চাই না, আল্লাহ আমি আখিরাতের ক্ষমতা চাই। আবার আল্লাহ ডাক দিয়ে কই, জিবরাইল, আমার সুমাইয়ার সামনে তুমি জান্নাতুল ফেরদাউসটা তুমি ছবি আঁকড়ে তুলে দাও। আর আমার আল্লাহ সুমাইয়ার সামনে যখন জান্নাতুল ফেরদাউস যখন দেখাইতেছিল, সুমাইয়া যখন হাসতেছিল, আবু জেহেল ডাক দিয়ে কই, দেখ রে দেখ, সুমাইয়া পাগল হয়ে গেছে, সুমাইয়া পাগল হয়ে গেছে। সুমাইয়া ডাক দিয়ে কই, আবু জেহেল, আমি পাগল হই নাই, আমি পাগল হই নাই, আমি যে আল্লাহর উপরে ঈমান এনেছি, আমি এক আল্লাহর উপর ঈমান আনার পর যেই আল্লাহর ঈমানের উপর অটল থাকিয়া আমি আমার নিজের জীবনটা বিলীন করলাম, আজকে আমার আল্লাহ আমার সামনে জান্নাতুল ফেরদাউস তুলে ধরছে। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার, জোরে আল্লাহ তোমার জান্নাতে যাব, বলেন আল্লাহ তোমার। তোমার কোরআন মেনে নিয়ে, তোমার কোরআন মেনে নিয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার, আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার। তুম নবীর হাদিস মেনে নিয়ে, নবীর হাদিস মেনে নিয়ে জীবন চালাবো, আল্লাহ তোমার জান্নাতে যাব, জোরে আল্লাহ তোমার। নারাই তাকবীর, নারাই তাকবীর। ভাইজান, এই ঈমান সবারই থাকতে হবে। এই ঈমান নামক সম্পদ আপনারও আমারও অর্জন করতে হবে। কারণ সময় ছিল মানুষ, তুমিও মানুষ, আমিও মানুষ। সময়ের গায়ে যখন আঘাত করছিল, সময়ের গা থেকে যেমন রক্ত বাইর হয়েছিল, তোমার আমার গায়ে যখন আঘাত করা হবে, তোমার আমার গা থেকেও রক্ত বাইর হবে।
তোমার আমার দিকে যেমন আঘাত করলে যেমন আওয়াজ বের হয়, সুমাইয়ার দেহেতে আঘাত করার মানে আঘাতটা করার পরেও সুমাইয়ার দেহ থেকে আওয়াজটা বাহির হয়। এর দ্বারা বোঝা যায় তারাও ছিল মানুষ, আমরাও মানুষ, তারাও ঈমান এনেছে, তারা ছিল ঈমানদার, কিন্তু আপনি আমি ঈমান আনার পর কেমনে মুনাফিক হই? কথা বলেন ঠিক কিনা? তারাও কালেমা পড়ছে, আপনিও পড়ছেন, কিন্তু আফসোস তাদের সামনে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বললে তারা কারো কাছে মাথা নত করে না। কিন্তু আপনি আমি হিজড়া মার্কা মুসলমানের মতন আপনি আমি এই মাথাটা তাদের সামনে নত করে দিই। কথা বলেন না কেন?